হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার 17 অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 24। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। হরি ওম তৎসৎ। এখন আমরা আস্বাদন করছি 17 অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 24। তস্মাৎ ওম ইতি উদাহৃত্য যোগ্য দান তপঃ ক্রিয়াঃ প্রবর্তন্তে বিধানোক্তাঃ সততং ব্রহ্মবাদিনাম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। তস্মাৎ সেই হেতু, ইতি এই, ওম ওম শব্দ, উদাহৃত্য উচ্চারণ করে, ব্রহ্মবাদিনাম ব্রহ্মবাদীগণের বা বৈদিক সিদ্ধান্ত মান্যকারী পুরুষদের, বিধানোক্তা শাস্ত্রে কথিত, যোগ্য যোগ্য, দান দান, তপঃ তপস্যা, ক্রিয়াহ কার্য, সততম সর্বদা, প্রবর্তন্তে অনুষ্ঠিত হয়। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? সেই হেতু এই ওম শব্দ উচ্চারণ করে বৈদিক সিদ্ধান্ত মান্যকারী পুরুষদের শাস্ত্র কথিত যজ্ঞ, দান এবং তপস্যা ক্রিয়া সর্বদা অনুষ্ঠিত হয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ওম তৎসৎ এই তিনটি পরম ব্রহ্মেরই নাম। ওমের মধ্যে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর আছেন। এই তিনের অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আছেন। ওঙ্কারের মধ্যে সাকার ভগবানও আছেন, ওঙ্কারের মধ্যে নিরাকার পরম ব্রহ্ম আছেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতার অষ্টম অধ্যায়ে বলেছেন, আমি ওঙ্কার স্বরূপ। আবার ভগবান শিব ঠাকুরও বলেন, আমি ওঙ্কার স্বরূপ। ওঙ্কার থেকেই গায়ত্রী সৃষ্টি হয়েছে, গায়ত্রী থেকেই ঋক, সাম, যজু, বেদ সৃষ্টি হয়েছে। ওঙ্কার থেকেই ব্রাহ্মণ, যজ্ঞ এবং ক্রিয়া সৃষ্টি হয়েছে। ওঙ্কার বলতে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ কালকে বোঝায় এবং এই তিন কালের অতীত অবস্থাও বোঝায়।
ওঙ্কার জপের মাধ্যমে জাগ্রত, স্বপ্ন, তুরীয় সব অবস্থায় জানা যায়। ওঙ্কার শব্দ উচ্চারণ করে মৃত্যু সময়ে যদি কেউ ভ্রুর মধ্যে বা হৃদয়ে দৃষ্টি রেখে দেহ ত্যাগ করে, তাহলে দেহান্তে তারা পরম ব্রহ্মকেই প্রাপ্ত হন। তাই এই পবিত্র ওঙ্কার মন্ত্র উচ্চারণ করে বৈদিক ঋষিগণ বা যারা বেদ মান্য করেন তারা দান, যজ্ঞ এবং তপস্যা ইত্যাদি শাস্ত্রীয় ক্রিয়াগুলো শুরু করেন। তাতে কার্যগুলি সুষ্ঠু এবং সফল হয়। তাতে ভগবানের প্রীতি উৎপন্ন হয়। বৈদিক মন্ত্রের পূর্বে ওঙ্কার যুক্ত করে মন্ত্রগুলি উচ্চারণ করা হয়, কারণ পরম ব্রহ্মই সকল কিছুর মূলে রয়েছেন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 17 অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগের 24 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। সেই হেতু এই ওম শব্দ উচ্চারণ করে বৈদিক সিদ্ধান্ত মান্যকারী পুরুষদের শাস্ত্র কথিত যজ্ঞ, দান এবং তপস্যা ক্রিয়া সর্বদা অনুষ্ঠিত হয়। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ইতে তানি জপ নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি তো আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই।
হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি সকলের কল্যাণ করো, মঙ্গল করো, আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।